হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে যেহেতু গৌড় পূর্ণিমা, শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি এই পৃথিবীতে আর কি। তো যেহেতু কলিযুগ, এই কলিযুগে অবতীর্ণ হয়েছিলেন নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভু, অর্থাৎ নিমাই চাঁদ, তো গোরাচাঁদ এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিল। তো তার জীবনী সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে আমি উপস্থাপিত করছি, তো আপনারা একটু শুনুন। এবং আমি তো পাঠ করছি, তো এই পাঠগুলো আপনারাও কান দিয়ে শ্রবণ করলে কিন্তু অনেকটাই উপকার হয়, অর্থাৎ ফলদায়ক হবে আপনাদের। আর গীতা তো পাঠ করা আপনারা দেখেন, অসংখ্য ধন্যবাদ। গীতা পাঠ আপনারা দেখছেন এবং কমেন্ট করছেন। যাই হোক, গীতা পাঠ আপনারাও শুরু করুন। প্রত্যেক দিন বাড়িতে একটি বা দুটি করে শ্লোক হলেও আপনারা পড়ার চেষ্টা করুন বন্ধুরা। তো আজকে আমি চৈতন্য মহাপ্রভুর যে জীবনী, তার সম্পর্কে কিছু আমি কথা আপনাদের সামনে আমি উপস্থাপিত করতে যাচ্ছি, আপনারা শুনুন। চৈতন্য মহাপ্রভু 1486 খ্রিস্টাব্দে থেকে 1533 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিলেন ভারতবর্ষে আবির্ভূত এক বহু লোকপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু মহাপুরুষ এবং ষোড়শ শতাব্দীর বিশিষ্ট সমাজ সংস্কারক। তিনি গৌড়বঙ্গের নদিয়া অন্তর্গত নবদ্বীপে, যে অধুনা পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও শ্রীমতী শচীদেবীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন। তাকে শ্রী রাধাকৃষ্ণের যুগল প্রেমাবতার বলা হয়। শ্রী কৃষ্ণ চৈতন্য ছিলেন শ্রীমদ্ ভাগবত পুরাণ ও শ্রীমদ্ ভাগবত উল্লেখিত দর্শনের ভিত্তিতে ভক্তিযোগ ভাগবত দর্শনের বিশিষ্ট প্রবক্তা ও প্রচারক। তিনি বিশেষত পুরাণ ও শ্রীমদ্ ভগবদ্গীতায় উল্লেখিত দর্শনের ভিত্তিতে ভক্তিযোগ ভাগবত দর্শনের বিশিষ্ট প্রবক্তা প্রচারক, যে তিনি বিশেষতভাবে পরম সত্তা রাধা ও কৃষ্ণের উপাসনা প্রচার করেন। জাতিবর্ণ নির্বিশেষে ব্রাহ্মণ থেকে ক্ষুদ্র নিগোষ্ঠী পর্যন্ত শ্রীহরি নাম ভক্তি ও হরে কৃষ্ণ মহামন্ত্র বিতরণ করেন, যা শ্রী কলি সন্তরণ উপনিষদে ও শ্রী পদ্মপুরাণের হরপার্বতী সংবাদে উল্লেখিত রয়েছে। হরে কৃষ্ণ মহামন্ত্র এই কলিযুগে জরাজগৎ থেকে মুক্তি পেয়ে পারমার্থিক ধামে যাওয়ার একমাত্র পন্থা হিসেবে গণ্য করা হয়। তাই হরের নাম হরের নাম হরের নামব কেবলম কৌল নাস্তব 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 গতন্যথা, এই হচ্ছে মহামন্ত্র। তো মহামন্ত্রটি হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সংস্কৃত ভাষায় এইখানে চৈতন্য মহাপ্রভু যে পূর্বাশ্রমের নামকরণ শ্রী শ্রী বিশ্বম্ভর মিশ্র করা হয়েছিল। তার গাত্রবর্ণ গৌর ও স্বর্ণালী আভাযুক্ত ছিল বলে তাকে গৌরাঙ্গ বা গৌরচন্দ্র নামে অভিহিত করা হতো। অন্যদিকে নিম্ব অর্থাৎ নিম বৃক্ষের নিচে জন্ম বলে তার মাতা তাকে নিমাই বলে ডাকতেন, তাই নবদ্বীপবাসীও নিমাই পণ্ডিত বলে তাকে অভিহিত করতেন। ষোড়শ শতাব্দীতে চৈতন্য মহাপ্রভুর জীবনী সাহিত্য বঙ্গীয় সন্তজীবনী ধারায় এক নতুন যুগের সূচনা ঘটিয়েছিল। সে যুগে একাধিক কবি চৈতন্য মহাপ্রভুর জীবনী অবলম্বনে কাব্য রচনা করে গিয়েছেন। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত সবথেকে পুরানো এবং প্রমাণিত শ্রী চৈতন্যদেবের জীবন চরিত্রাবলী, শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের শ্রীমৎ চৈতন্য ভাগবত এবং শ্রীলোচন দাস ঠাকুরের শ্রী শ্রী চৈতন্য মঙ্গলা। অর্থাৎ এই যে এখানে যে গ্রন্থগুলো লেখা হয়েছে, তো বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কিন্তু এখানে লিখে গিয়েছেন তারা। তো জীবনী সম্পর্কে বলতে গেলে এখানে বোঝাচ্ছে যে চৈতন্য চরিতামৃত গ্রন্থের বর্ণনা ও বঙ্গীয় সনাতন ধর্মাবলম্বীদের মতানুযায়ী 1407 শতাব্দের বা 1486 খ্রিস্টাব্দে চৈতন্য মহাপ্রভু ফাল্গুনী পূর্ণিমার দোলযাত্রা উৎসব সন্ধ্যাকালে সিংহ লগ্নে চন্দ্রগ্রহণের সময় নদিয়ার নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতামাতা ছিলেন প্রাচীন গৌড়বঙ্গের নদিয়া অন্তর্গত নবদ্বীপের অধিবাসী জগন্নাথ মিশ্র ও শচী দেবী। সেন রাজবংশ এ সময় নবদ্বীপ ছিল বাংলার অন্যতম রাজধানী। তো বাংলার রাজধানী কিন্তু সেন রাজত্বের সময় কিন্তু বাংলার রাজধানী ছিল একমাত্র তখন নবদ্বীপই ছিল প্রথমে আর কি। তো ত্রয়োদশ শতাব্দীর প্রথমে যে বখতিয়ার খিলজি এই নবদ্বীপ জয় করেই বাংলা জয়ের সূচনা করেন। নবদ্বীপের সমৃদ্ধ বহুকালের গঙ্গা তীরে নবদ্বীপ তখন ছিল বাংলাদেশের অন্যতম সমৃদ্ধ স্থান। বাণিজ্য ও বিদ্যাচর্চার কেন্দ্র হিসাবে খ্যাতি লাভ করায় বাংলাদেশের নানা অঞ্চল থেকে জ্ঞানী গুণী ব্রাহ্মণ পণ্ডিত ও জীবিকা প্রার্থীদের আগমন নবদ্বীপ যে খুবই বড় হয়ে উঠতে থাকে। শ্রী চৈতন্যর জন্মের সমকালে দেশের মধ্যে রাজনৈতিক অশান্তি তেমন ছিল না। 1493 খ্রিস্টাব্দে সিংহাসন অধিকার করে আলাউদ্দিন হোসেন শাহ দেশের শান্তি অক্ষুণ্ণ রাখেন।
হিন্দুদের মধ্যে উচ্চবর্ণের শিক্ষিতেরা সরকারি চাকরি ইত্যাদি করে অভিজাত শ্রেণীতে উন্নত হয়েছিল, কিন্তু অন্যদিকে আবার দেখা যায় অনুন্নত সমাজের মানুষেরা অবহেলিত হচ্ছিল। ঐশ্বর্যের সঙ্গে দারিদ্র্য সহাবস্থান করছিল। উচ্চশ্রেণীর জীবনযাপনে স্বেচ্ছাচার প্রবল হয়ে দেখা দিয়েছিল। বৃন্দাবন দাসের বর্ণনা অনুসারে জানতে পারি, তখন মানুষ অত্যন্তই ধর্মবিমুখ হয়ে পড়েছিল। ধর্মকর্মের মধ্যে ছিল সারা রাত জেগে মঙ্গলচণ্ডীর গীত শোনা ও মদ মাংস দিয়ে যক্ষ পূজা, ধুমধাম করে বিষহরীর পূজা আর পুত্রকন্যার বিয়েতে অর্থের অপচয় করা। তো এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে সে সময় সমাজের মধ্যে মূঢ়তা ও উদ্দেশ্যহীনতার মানসিকতা সৃষ্টি হয়েছিল, যা একদল চিন্তাশীল ও ভাবুককে বিচলিত করে তুলেছিল। রামানন্দ বসু রূপ সনাতন মত প্রতিষ্ঠিত ধনী ও অভিজাত উচ্চ বংশের শিক্ষিত হিন্দুরা উদ্দেশ্যহীন ঐশ্বর্য প্রতিষ্ঠার যে অসারতা অনুভব করেছিল। চৈতন্যদেবের মাতামহ ও পিতা যে পিতৃ প্রদত্ত নাম ছিল শ্রী বিশ্বম্ভর মিশ্র। কিশোরাবস্থায় তার পিতৃবিয়োগ ঘটে। প্রথম যৌবনে তিনি ছিলেন যে স্বনামধন্য পণ্ডিত। তার প্রধান আগ্রহের বিষয় ছিল সংস্কৃত গ্রন্থাদি পাঠ ও জ্ঞানার্জন। ব্যাকরণ শাস্ত্রে ব্যুৎপত্তি অর্জনের পর মাত্র 20 বছর বয়সে তিনি ছাত্রদের অধ্যয়নের জন্য একটি টোল স্থাপন করেন। তর্কশাস্ত্রে নবদ্বীপের নিমাই পণ্ডিতের খ্যাতি ছিল যে অবিসংবাদিত। দিগ্বিজয় কেশব কাশ্মীর নামক এক দিগ্বিজয়ী পণ্ডিতকে তরুণ নিমাই তর্ক যুদ্ধে পরাস্ত করেন। জপ ও শ্রীহরির নাম কীর্তনের প্রতি তার আকর্ষণ যে ছেলেবেলা থেকেই বজায় ছিল তা জানা যায় তার জীবনের নানা কাহিনী থেকে। তার প্রথম ধর্মপত্নী লক্ষ্মীপ্রিয়া দেবীকে বিয়ের পর একবার যে আদিনিবাস শ্রীহট্ট গিয়েছিলেন, শ্রীহট্ট সেখানে গিয়েছিলেন। বিয়ের পর তিনি পূর্ববঙ্গে পর্যটনকালে লক্ষ্মীপ্রিয়া দেবীর যে সর্পদংশনে মৃত্যু ঘটলে তিনি মায়ের অনুরোধে বিষ্ণুপ্রিয়া দেবীর সাথে যে পানি গ্রহণ করেন। এরপর গয়ায় পিতার পিণ্ডদান করতে গিয়ে পিতা ও প্রথম স্ত্রীর বিয়োগ কাতর নিমাই তার যে মন্ত্রদাতা গুরু স্বামী ঈশ্বর যে পুরীর সাক্ষাৎ পান। ঈশ্বরপুরীর নিকট তিনি শ্রী শ্রী গোপাল অষ্ট দশাক্ষর মহামন্ত্রের রাজে দীক্ষিত হন। এই ঘটনা নিমাইয়ের পরবর্তী জীবনে গভীর প্রভাব বিস্তার করে। বাংলার প্রত্যাবর্তন করার পরে শিক্ষাভিমানী পণ্ডিত থেকে কৃষ্ণ ভাবনায় ভক্ত রূপে তার অপ্রত্যাশিত মন পরিবর্তন দেখে অদ্বৈত আচার্যের নেতৃত্বাধীন স্থানীয় বৈষ্ণব সমাজ আচার্য হয়ে যান।
অনতিবিলম্ব নিমাই নদিয়ার বৈষ্ণব সমাজের এক আগ্রহী নেতার পরিণত হয়, অর্থাৎ নেতায় পরিণত হয়। হিন্দু ধর্মের জাতিভেদ উপেক্ষা করে তিনি সমাজের নিম্নবর্গীয় মানুষদের বুকে জড়িয়ে ধরে হরিবোল ধ্বনি বিতরণ করতেন এবং হরিনাম প্রচারে মৃদঙ্গ অর্থাৎ শ্রীখোল করতাল সহযোগে অনুগামীদের নিয়ে নবদ্বীপের রাজপথে নগর সংকীর্তনে বের হতেন। অত্যাচারী জগাই ও মাধাইকে তিনি ভক্তের রূপে পরিণত করেন। তার প্রভাবে মুসলমান যবন হরিদাস ঠাকুর সনাতন ধর্ম ও বৈষ্ণব মত গ্রহণ করেন এবং নবদ্বীপের শাসক চাঁদ কাজী তার আনুগত্য স্বীকার করেন। চৈতন্য ভাগবত এ আছে, জাতিভেদের অসারতা দেখানোর জন্য তিনি শূদ্র রামায়ণকে দিয়ে শাস্ত্র ব্যাখ্যা করিয়েছিলেন। মাত্র 24 বছর বয়সে কাঞ্চননগরে স্বামী কেশব ভারতীয় নিকট সন্ন্যাশ্রমে দীক্ষিত হওয়ার পর নিমাই পণ্ডিত শ্রীমন শ্রী কৃষ্ণ চৈতন্য দেব নাম গ্রহণ করেন। তো এখানে 24 বছর বয়সে সে স্বামী কেশব ভারতীয় নিকট সন্ন্যাশ্রমে অর্থাৎ সন্ন্যাস গ্রহণের পরে দীক্ষিত হওয়ার পর তার নাম হয় শ্রী নিমাই শ্রী কৃষ্ণ চৈতন্য দেব নাম গ্রহণ করেন। তো সন্ন্যাস গ্রহণের পর তিনি জন্মভূমি গৌড়বঙ্গ ও নদিয়া ত্যাগ করে কয়েক বছর ভারতের বিভিন্ন তীর্থস্থান যথা নীলাচল, দাক্ষিণাত্য, যে পণ্ডুরপুর, বৃন্দাবন আদিতে তীর্থ পর্যটন করেন। পথে সত্যবাই লক্ষ্মীবাই নামে বারাঙ্গনাথ দ্বয় এবং যে বিলোপন্থ নরজি প্রভৃতি দস্যুগণ তার শরণ গ্রহণ করে। এইসব স্থানে ভ্রমণের সময় তিনি যে এতদাঞ্চলের ভাষা যথা উড়িয়া, তেলুগু, মালায়ালম প্রভৃতি বিশেষভাবে শিক্ষা করেন। তো এই সময় তিনি অশ্রুসজল নয়নে অবিরত কৃষ্ণনাম জপ ও কঠোর বৈরাগ্য সাধন, আহার নিদ্রা ত্যাগ করে যে কপিনসার হয়ে করতেন। জীবনের শেষ 24 বছরের অধিকাংশ সময় তিনি অতিবাহিত করেন জগন্নাথ ধাম পুরীতে। উড়িষ্যার সূর্যবংশীয় সনাতন ধর্মীয় সম্রাট গজপতি মহারাজ প্রতাপ রুদ্রদেব চৈতন্য মহাপ্রভুকে কৃষ্ণের সাক্ষাৎ অবতার রূপে উপলব্ধি করতে পেরেছিলেন। মহারাজা প্রতাপ রুদ্র চৈতন্যদেব তার ও তার সংকীর্তন দলের পৃষ্ঠপোষক হয়েছিলেন। জীবনের শেষ পর্বে চৈতন্যদেব ভক্তিরসে আপ্লুত হয়ে হরিনাম সংকীর্তন করতেন এবং অধিকাংশ সময় যে ভাব সমাধিস্থ থাকতেন। তো 1533 খ্রিস্টাব্দে আষাঢ় মাসের শুক্ল সপ্তমী তিথিতে রবিবারে পুরীধামে 48 বছর বয়সে তার লীলাবসান ঘটে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুসারে তিনি পুরীধামের জগন্নাথের দেহাভ্যন্তরে লীন হয়ে যান। অর্থাৎ প্রত্যক্ষদর্শীদের মতে 48 বছর বয়সে সে যে জগন্নাথ, যে পুরীধামে যে জগন্নাথ যে বিগ্রহ, অর্থাৎ পুরীধামে যে আছে জগন্নাথ দেবের, সেই নাথের হচ্ছে দেহাভ্যন্তরে অর্থাৎ দেহের মধ্যে সে লীন হয়ে যান। এই হচ্ছে সত্য, এটাই যা গ্রন্থ থেকে পাওয়া গেছে। তো আমি এই গ্রন্থ থেকে এই কটি পৃষ্ঠা আমি নিয়ে অর্থাৎ আপনাদের সামনে পড়ে শোনালাম চৈতন্য মহাপ্রভু জীবনী সম্পর্কে, এবং এই হচ্ছে তার বিস্তারিত আলোচনা। তো এইভাবে আরও বিভিন্ন টাইপের যে ভক্তিমূলক যে অনুষ্ঠান সেগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেতে থাকবেন এবং কিতাবপত্র রেগুলার আপনারা পাচ্ছেনই। আর তার সাথে সাথে যে বিভিন্ন অনুষ্ঠান এবং শ্রী গৌরহরি যে মহাপ্রভু যে ভগবতী কীর্তন এবং এই সমস্ত আপনারা কিন্তু কীর্তনগুলো পাঠ আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন, শুনতে পাবেন। তো আশা রাখি আপনারা চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে এই ভক্তিমূলক অনুষ্ঠানগুলো আপনারা ঘরে বসেই দেখতে পান এই মোবাইল কম্পিউটারের মাধ্যমে, ডিভাইসগুলোর মাধ্যমে, এবং সেই কান দিয়ে সেই তত্ত্ব কথাগুলো আপনারা শ্রবণ করুন আর কি, অনেকটাই আপনারা উপকৃত হবেন। যাদের সময় নেই তারা করবেন, যাদের সময় আছে অবশ্যই পাঠ করবেন। পাঠ করা খুবই ভালো, প্রতিনিয়ত করবেন, খুবই ভালো। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর শ্রী চৈতন্য মহাপ্রভুর যে আবির্ভাব তিথি উপলক্ষে আজকে আমার এই এতটুকুই আমার বলার ছিল পাঠ, অর্থাৎ চৈতন্য মহাপ্রভুর সম্পর্কে, জীবনী সম্পর্কে কিছু আলোচনা করা হলো। তো আজকের জন্য এতটুকুই, পরের পাঠগুলির অপেক্ষায় থাকুন। আজকের জন্য বিশ্রাম দিচ্ছি এখানে। হরে কৃষ্ণ, রাধে রাধে।